এবার ভারতের Arunachal Pradesh দখল করবেই চীন। গোপনে চীন এক বিরাট বাঁধ তৈরি করছে, যার জেরে আতঙ্কে মহা আতঙ্কে অরুণাচল। বহুদিন ধরেই চীনের নজর রয়েছে ভারতের অরুণাচল প্রদেশের দিকে, কিন্তু এবার সবার চোখের আড়ালে এমন এক বাঁধ তৈরি করতে চলেছে চীন, যা ভারতের চিন্তা বাড়িয়ে দিয়েছে। অরুণাচলের কাছেই আস্ত বাঁধ বানিয়ে ঠিক কি করতে চাইছে চীন? এবার ভারতই বা কোন পদক্ষেপ নেবে চীনের বিরুদ্ধে? দেখুন। চীন গোপনে তিব্বতের ইয়ারলুং সাংপো নদীতে একটি বিশাল জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করছে, যা ভারতের জন্য এক গভীর উদ্বেগের কারণ হয়ে উঠেছে। বিশেষ করে ভারতের অরুণাচল প্রদেশের সীমান্ত সংলগ্ন অঞ্চলে এর সম্ভাব্য প্রভাব নিয়ে ব্যাপক সতর্কতা তৈরি করেছে। এই প্রকল্পটি শুধু একটি বাঁধ নয়, বরং একে ভারতীয় বিশেষজ্ঞরা বলছেন একটি টিকিং ওয়াটার বোমা, যা চাইলেই চীন ব্যবহার করতে পারে একটি রাজনৈতিক ও কূটনৈতিক হাতিয়ার হিসেবে। অরুণাচলের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু প্রকাশ্যে জানান, চীনের এই জলবিদ্যুৎ বাঁধ 60 GW ক্ষমতা সম্পন্ন এবং এটি যদি একটিমাত্রবার পানির মুক্তি দেয় তবে অরুণাচল ও সিয়াং উপত্যকায় ভয়াবহ বন্যা দেখা দিতে পারে। তার ভাষায়, চীনকে বিশ্বাস করা যায় না, ওরা যখন খুশি বিশাল পরিমাণ জল ছেড়ে দিতে পারে, আর তাতেই ধ্বংস হয়ে যেতে পারে সীমান্তবর্তী বিস্তীর্ণ ভারতীয় এলাকা। চীনের এই বাঁধ প্রকল্প শুধু পরিবেশগত বা বুদ্ধিভিত্তিক সমস্যার কারণে, বরং এটি ভারতের কৌশলগত নিরাপত্তার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত চীন সীমান্ত বরাবর উত্তেজনার আবহেই এই প্রকল্পের খবর সামনে এসেছে। এমন পরিস্থিতিতে ভারত নিজস্ব কৌশলগত ব্যবস্থা নিতে শুরু করেছে। কেন্দ্র ও রাজ্য মিলে অরুণাচলের সিয়াং নদীতে একটি আপার মাল্টিপারপাস প্রজেক্ট নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে, যার উৎপাদন ক্ষমতা প্রায় 11 GW। এই প্রকল্প চীনের জল নির্গমনের সম্ভাব্য ক্ষতি কমানোর একটি কৌশল হিসেবেও দেখা হচ্ছে। অন্যদিকে আন্তর্জাতিক পরিবেশবিদ ও ভূরাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চীনের বাঁধ নির্মাণ এলাকা ভূমিকম্প ও ভূমিধস প্রবণ অঞ্চলে অবস্থিত। এতে কোনো দুর্যোগ হলে শুধু চীন নয়, ভারত এবং বাংলাদেশ পর্যন্ত এর প্রভাব পড়তে পারে। সেই সঙ্গে নদীর গতিপথ পরিবর্তন, জলস্তরের হঠাৎ ওঠানামা, বালি ও পলির ভারসাম্য নষ্ট হওয়া ও মাছসহ জলজ সম্পদের ওপর এক ব্যাপক প্রভাব পড়তে পারে। চীন এখনও পর্যন্ত এই প্রকল্প নিয়ে ভারত বা অন্য প্রতিবেশী দেশগুলিকে কোনো আনুষ্ঠানিক তথ্য দেয়নি, কারণ চীন আন্তর্জাতিক কোনো নদী চুক্তিতে সই করেনি। ফলে তারা ইচ্ছে মতো জল নিয়ন্ত্রণ করতে পারে, যা প্রতিবেশী দেশের জন্য ভয়াবহ বিপদের কারণ হতে পারে। এই প্রেক্ষাপটে ভারতের অবস্থান এখন অনেকটাই স্পষ্ট। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বলেন, সিয়াং ড্যাম শুধুমাত্র একটি উন্নয়নমূলক প্রকল্প নয়, এটি আমাদের জাতীয় নিরাপত্তার অঙ্গ। স্থানীয় বাসিন্দারা যদিও প্রকল্পে পরিবেশগত উদ্বেগ তুলেছেন, তবে সরকার বলছে এই প্রজেক্ট অত্যন্ত কৌশলগত এবং প্রয়োজনে এর মাধ্যমে চীনের সম্ভাব্য জলচাপ মোকাবিলা করা যাবে। সব মিলিয়ে চীনের এই গোপন বাঁধ নির্মাণ ভারত চীন সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। নদী ও জলসম্পদকে কেন্দ্র করে এই নতুন কূটনৈতিক দ্বন্দ্ব ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামোয় বড় পরিবর্তন আনতে পারে। ভারতের জন্য এটি এখন কেবল এক উন্নয়নমূলক ইস্যু নয়, একটি কৌশলগত অস্তিত্বগত challenge. Bureau report, Bangla digital TV.